আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুড ডেলিভারি কাজের স্ট্রাগলগুলো শেয়ার করব। ফুড ডেলিভারি কাজ করলে কী কী স্ট্রাগল ফেস করতে হয়, আপনারা যারা ইউরোপে আসতে চান বা ফুড ডেলিভারি কাজ করতে চান তারা কী কী স্ট্রাগল ফেস করতে পারেন। আর আমি যেহেতু এই কাজটা লং টাইম ধরে করছি, তো আমি আপনাদের সাথে সব কিছু একদম ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। আর এই ভিডিওটা বানানো আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ফুড ডেলিভারি কাজ করতে চান তারা যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, ভালো দিকগুলোর পাশাপাশি খারাপ দিকগুলোও যাতে জানতে পারেন এবং অবশ্যই যাতে আপনারা ফিজিক্যালি এবং মেন্টালি প্রিপেয়ার থাকতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করবো আমি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ফুড ডেলিভারি কাজের সবচাইতে বড় যে স্ট্রাগলটা সেটা হচ্ছে ওয়েদার। বৃষ্টি হোক, স্নো হোক, গরম ওয়েদার, হয়তো হট ওয়েদার হোক, আপনাকে কাজটা করে দিতে হবে। যেহেতু আপনারা ফুড ডেলিভারি কোম্পানিতে এক সপ্তাহ আগে অথবা এক মাস আগে স্কেজিউল নিয়ে রাখবেন, কাজের টাইম নিয়ে রাখবেন, তো আপনার নির্দিষ্ট টাইমে যেই টাইমে আপনার স্কেজিউল নেওয়া আছে, আপনার কাজের টাইম নেওয়া আছে, ওই টাইমে আপনার কাজ করে দিতে হবে। এখন স্নো হোক, বৃষ্টি হোক, গরম ওয়েদার হোক, বিশেষ করে বৃষ্টির সময়, স্নোর সময়, স্নোর সময় তো আপনার বুক ফাইটা কান্না আসবে, কিন্তু কিছু করার নাই। আপনার স্নোতে ভিজা, বৃষ্টিতে ভিজা আপনার কাজ করে দিতে হবে, শিফট পূরণ করে দিতে হবে। আর এটা অনেক বড় একটা স্ট্রাগল, মানে আপনি মানসিকভাবে অনেক মানে খারাপ ফিল করবেন। তো এটা হচ্ছে সবচাইতে বড় একটা খারাপ দিক, খর সবচাইতে বড় স্ট্রাগল ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে। তারপরে যে স্ট্রাগলটা আসে সেটা হচ্ছে বাইক নষ্ট হওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া। তো এখানে যেহেতু স্নোর সময় রাস্তাঘাট একদম পিচ্ছিল হয়ে থাকে, তো আপনি মানে অকারণেই আপনি একদম অ্যাক্সিডেন্ট করে বসবেন, পিচ্ছিল খায়া পড়ে যাবেন বাইক স্লিপ করে। তো এটা একটা বড় সমস্যা, অনেকে আছে এখানে অ্যাক্সিডেন্ট করে হাত পা ভাঙা বইসা থাকে। তো এটা অনেক বড় একটা রিস্ক থাকে ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে বাইক নষ্ট হওয়া। আমি এই মুহূর্তে বাইক ঠিক করে আমি আমি বাইক সার্ভিসিং সেন্টার থেকে আসলাম এইমাত্র। তো আমার গতকালকে হচ্ছে বাইক কাজ করতেছিলাম, তো বাইক হঠাৎ করে বন্ধ হয়ে যায় আর আমি মানে বিশাল বড় একটা বিপদে পড়ে যাই। কারণ হচ্ছে আমি বাইক নিয়ে কিভাবে কি করব, আমি ওইখানে ওই অবস্থায় রেখে আসি বাইক, মানে তারপরে বাইকটা ঠেলা ঠেলা ওই সার্ভিস সেন্টারে নেওয়া, এখানে তো একটু জায়গা পরপর সার্ভিস সেন্টার ওইভাবে নাই, তো আমার অনেক দূর পর্যন্ত প্রায় এক ঘন্টার মতো ওই বাইকটা হাঁটায় নিয়ে যাইতে হয়েছে, যেটা অনেক কষ্টদায়ক। তো এই ধরনের সমস্যাগুলো ফেস করা লাগে। এখন আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাড্রেস সার্চিং। তো আপনি যখন প্রথমে ফুড ডেলিভারি কাজে ঢুকবেন তখন আপনি কোনো রেস্টুরেন্ট চিনবেন না, কোনো এরিয়া ওইভাবে চিনবেন না। তো আপনি রেস্টুরেন্ট খোঁজার ক্ষেত্রে অনেক স্ট্রাগল ফেস করা লাগবে। আপনি সব কিছু নতুন দেখবেন, আপনি এত দূরে দূরে যাবেন, সব আপনার অনেক দূরে মনে হবে, আপনার মন অনেক খারাপ থাকবে। তো আপনি যখন রেস্টুরেন্ট, যেমন এখানে আপনি যদি গুগল ম্যাপে রেস্টুরেন্ট দেখেন, রেস্টুরেন্ট দেখাবে ওই দিকে, আসলে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা মানে গুগল ম্যাপে আপনার অ্যাকুরেট ওইভাবে দেখাবে না। তো দেখা গেছে আপনার মার্কেটের ভেতরে, তো মার্কেট দেখাচ্ছে হচ্ছে মার্কেটের ভেতরে রেস্টুরেন্ট আছে। এখন মানে কোথায় রেস্টুরেন্ট আছে আপনি যদি ওইভাবে প্রথম দিকে আপনি এগুলো অনেক স্ট্রাগল ফেস করা লাগবে। আরেকটা বিষয়ের ব্যাপার হচ্ছে বাসার ক্ষেত্রে, আপনি বাসায় যখন ফুড ডেলিভারি দিতে যাবেন, এখানে বাসাগুলো হচ্ছে বিশাল বড় বড়, আপনি ওইভাবে সিস্টেমগুলো ওদের বুঝবেন না, জানবেন না। আপনি যখন আস্তে আস্তে কাজ করবেন, হয়তো এক ছয় মাস পরে এক বছর পরে আপনি এগুলো বুঝবেন, কিন্তু প্রথম পর্যায়ে এই স্ট্রাগলগুলো আপনার ফেস করা লাগবে। রেস্টুরেন্ট সার্চিংয়ের ক্ষেত্রে হোক, হাউস সার্চিংয়ের ক্ষেত্রে, যে আপনি বাসায় ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনি এই সার্চিংয়ের স্ট্রাগলগুলো আপনার ফেস করা লাগবে। এখন আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। যেহেতু আপনি ফুড ডেলিভারি কাজ করবেন, আপনার একটা বড় অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করা লাগবে। আপনার বাইক কিনা লাগবে, মোপেড কিনা লাগবে, ই বাইক কিনা লাগবে, যে কোনো একটা কিছু কিনা লাগবে, বা সাইকেল কিনা লাগবে। সাইকেল যেহেতু এখানে পাহাড়ি দেশটাই পুরো পাহাড়, তো আপনি সাইকেল দিয়ে ওইভাবে ফুড ডেলিভারি করতে পারবেন না। যদি আপনি একটা মোপেড কিনেন তাহলে প্রায় দুই হাজার ইউরোর মতো আপনার খরচ হবে। তো দুই হাজার ইউরো হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, বাংলা টাকায় প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট। তারপরে আসা হচ্ছে সার্ভিসিংয়ের ক্ষেত্রে, আপনার টুকটাক কিছু নষ্ট হবে, আপনার প্রতি মাসেই টুকটাক খরচ হবে। প্লাস হচ্ছে ব্যাটারি চার্জের ক্ষেত্রে, আপনি যদি প্রতি মাসে ব্যাটারি চার্জ দেন আপনার বিশ থেকে চল্লিশ ইউরোর মতো প্রতি মাসে খরচ হবে, যেটা কিনা আপনি যদি অন্যান্য কাজ করেন এই খরচগুলো আপনার একদমই নাই। তো আপনি ইনভেস্ট করবেন, প্রতি মাসে আপনার খরচ আছে সার্ভিসিংয়ে, প্লাস হচ্ছে ব্যাটারি। ব্যাটারি এটা হচ্ছে ফিক্সড, আপনার বিশ ইউরো থেকে চল্লিশ ইউরো প্রতি মাসে লাগবে। তো এটাও একটা বড় স্ট্রাগল ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে। তারপর আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে মেন্টাল প্রেশার। আপনি যখন ফুড ডেলিভারির কাজ করবেন তখন আপনি একদম ফিক্সড টাইম, যেমন ধরেন আপনি রেস্টুরেন্টে যাবেন তখন আপনার কোম্পানি কিন্তু একটা ফিক্সড টাইম দিয়ে দিবে, এর মধ্যে আপনি যাবেন। আবার যখন আপনি রেস্টুরেন্ট থেকে ফুডটা ডেলিভারি করবেন তখন একটা নির্দিষ্ট ফিক্সড টাইম দেবে। তো আপনি একটা প্রেশারের মধ্যে থাকবেন, আপনার কিন্তু আপনি যখন কাজ করবেন কাজের সময় কিন্তু আপনার ওইভাবে কোনো ফ্রি টাইম বা ওইভাবে কোনো আপনি রিল্যাক্সের কোনো টাইম পাবেন না। আপনি নির্দিষ্ট সময় মতো রেস্টুরেন্টে যাওয়া লাগবে, আপনি অলওয়েজ একটা প্রেশারের মধ্যে থাকবেন, যেহেতু আপনি রাস্তায় থাকবেন, আপনার সব কিছু দেখভাল করতে হবে। আপনি একটু ভুলের কারণে হইতে পারে আপনার মানে লাইফ রিস্ক হয়ে যেতে পারে, তো আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন। সবসময় আপনার খুব মনোযোগ সহকারে গাড়ি চালানো লাগবে, প্লাস হচ্ছে টাইম মতো শো ডেলিভারি দেওয়া লাগবে। আপনি যদি টাইম মতো ডেলিভারি না দেন আপনার ব্যাচের র্যাঙ্কিং কমে যাবে, পরবর্তীতে আপনি কাজ পাই পাবেন না, বা আপনি পরবর্তীতে আপনার কাজ করা কঠিন হয়ে যাবে। তো এই সব কিছু ব্যালেন্স করতে গিয়ে আপনাকে অনেক মেন্টাল প্রেশারে থাকতে হবে, আর এটাও অনেক বড় একটা স্ট্রাগল। মাঝখানে আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু এই ভিডিওর মেকিং উদ্দেশ্য একদমই এইটা না যে আমি আপনাদের ডিসকারেজ করা অথবা অনুৎসাহিত করা। আমার ভিডিও বানানোর, এই ভিডিওটা বানানোর একদম মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা সবসময় ভালো দিকগুলো জানেন, আপনাদের খারাপ দিকগুলো জানা দরকার। কারণ হচ্ছে আপনারা যদি শুধু ভালো দিকগুলো জেনে এই কাজটা শুরু করেন, পরবর্তীতে আপনি অনেক আরও বেশি স্ট্রাগল ফেস করবেন। আপনারা যদি জানেন তাহলে সেটা আপনাদের জন্য ভালো হবে। তো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আরও সামনে দিব, তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে সিঁড়ি বাওয়া। আপনি ফুড ডেলিভারি কাজের এখানে অনেক বিল্ডিং আছে যেগুলো কিনা কোনো সিঁড়ি নাই, তো আপনাকে প্রচুর পরিমাণে সিঁড়ি বাওয়া লাগবে। আর আমার যেটা মনে হয় এখানে অনেকে আছে যে সিঁড়ি বাওয়ার জন্য মনে হয় অনলাইনে ফুড ডেলি ফুড অর্ডার করে।
তো আপনাকে ফুড ডেলিভারি করতে হলে প্রচুর পরিমাণে সিঁড়ি বাওয়া লাগবে, আর হচ্ছে আপনাকে হাঁটা লাগবে। যখন বাসা খুঁজবেন বা রেস্টুরেন্ট খুঁজবেন তখন বড় একটা ব্যাগ নিয়ে আপনাকে হাঁটতে হইব, প্লাস বড় একটা ব্যাগ নিয়ে আপনাকে সিঁড়ি বাওয়া লাগবে। সবচাইতে কষ্টদায়ক হচ্ছে সিঁড়িটা বাওয়াটা, কারণ হচ্ছে অনেক সময় চারতলা পাঁচতলা পর্যন্ত সিঁড়ি বাওয়া লাগে বড় একটা ব্যাগ নিয়ে, যেটা অনেক কষ্টদায়ক। এখন আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে নো ফিক্সড ইনকাম। আপনি ফুড ডেলিভারি কাজে কোনো ফিক্সড ইনকাম আপনার নাই। আপনি প্রতি মাসে হয়তো আটশো টাকা ইনকাম করতে পারেন, এক হাজার টাকা ইনকাম করতে পারেন, চার হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনি কাজ করলে আপনার টাকা আসবে, কাজ না করলে টাকা আসবে না। তো অস্ট্রিয়াতে যে অন্যান্য কাজ আছে, রেস্টুরেন্টের কাজ বা যে কোনো কাজ যদি আপনি করেন তাহলে আপনার একটা ফিক্সড একটা ইনকাম আছে এবং ছয় মাস পর পর আপনাকে ডাবল স্যালারি দিবে। আপনি যদি আপনার স্যালারি হয় দুই হাজার ইউরো, আপনি চার হাজার ইউরো পাবেন প্রতি ছয় মাস পর পর। কিন্তু ফুড ডেলিভারির ক্ষেত্রে এটা নাই। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি অন্যান্য কাজে যদি আপনি অসুস্থ থাকেন বা আপনার বন্ধ আছে বা যে কোনো কিছু সুবিধা পাবেন, কিন্তু আপনি ফুড ডেলিভারির কাজে এটা পাবেন না। আপনি কাজ করবেন, আপনার টাকা আসবে। এখন আমি যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে আপনি ফুড ডেলিভারি কাজ করতে করতে অনেক সময় দেখা গেছে আপনি ফুড নষ্ট হয়ে যাবে, ভিতরে অনেকে দেখা গেছে স্যুপ অর্ডার করছে, আপনি স্যুপ একদম ভিতরে মানে একদম নষ্ট করে ফেলছেন। অথবা অনেকে আছে কফি অর্ডার করে, অনেকে আছে জুস অর্ডার করে, অনেকে আছে ড্রিঙ্কস অর্ডার করে। তো এইসব ক্ষেত্রে অনেক দেখা গেছে আমরা যেহেতু সাইকেল দিয়া বা মোপেড দিয়া ফুড ডেলিভারি করি, তো অনেক ক্ষেত্রে এগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে ব্যাগও নষ্ট হয়, প্লাস হচ্ছে কাস্টমারের অখুশি হয়, প্লাস আমাদের ক্ষেত্রেও এটা অনেক খারাপ আর কি। তো এইগুলো আপনার ফেস করা লাগবে ড্রিঙ্কস নেওয়ার ক্ষেত্রে বা কফি টফি এইসব ধরনের স্যুপ নেওয়ার ক্ষেত্রে অনেক সাবধান থাকা লাগে। ফুড ডেলিভারি কাজের বড় একটা স্ট্রাগল হলো ওয়েটিং টাইম। আপনি যখন রেস্টুরেন্টে ফুড আনতে যাবেন, দেখা গেছে অনেক সময় আপনার তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, কখনো কখনো আরও বেশি ওয়েট করা লাগতে পারে। কারণ হচ্ছে যে লাঞ্চ টাইম বা ডিনার টাইমগুলো থাকে তখন অনেক রাশ থাকে রেস্টুরেন্টগুলোতে, তারা অনেক বেশি ওয়েট করাবে আপনাকে। তো আপনি যখন আস্তে আস্তে মানে অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন রেস্টুগুলো রেস্টুরেন্টগুলোর অর্ডার আসলে বা কোন রেস্টুরেন্টগুলো আপনাকে ওয়েট করাবে, তো ওগুলো আপনি অ্যাকসেপ্ট করবেন না। কিন্তু প্রথম পর্যায়ে আপনি এগুলো ফেস করা লাগবে। দেখা গেছে আপনার প্রচুর পরিমাণে ওয়েট করা লাগবে। আর দেখেন আপনি যদি তিরিশ মিনিট ওয়েট করেন তাহলে আপনার অলরেডি আধা ঘন্টার টাকা গন সেখানে। তো আপনি মানে অনেক এইগুলা ওয়েট করতে অনেক খারাপ লাগে তখন আর কি। তো কিছু করার নাই, তারপর আপনি দেখা গেছে ওয়েট করতে হইব, আপনার খারাপ লাগবে, বাট এটাই ফুড ডেলিভারি, এই স্ট্রাগলগুলো ফেস করেই ফুড ডেলিভারি করা লাগবে। আরেকটা ব্যাপার হচ্ছে দেখা গেছে আপনি ফুড রেস্টুরেন্ট দিকে গেছেন, তো রেস্টুরেন্ট দিকে রেস্টুরেন্ট পর্যন্ত পৌঁছাইছেন, তারপরে দেখা গেছে কাস্টমার অর্ডার ক্যান্সেল করা দিছে। তো আপনি রেস্টুরেন্ট পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে আপনি যাওয়ার পরে আপনি কোনো পেমেন্ট পাবেন না, যেহেতু কাস্টমার অর্ডার ক্যান্সেল করে দিছে। আপনি শুধু শুধু গেলেন রেস্টুরেন্ট পর্যন্ত, এ পর্যন্ত হচ্ছে আপনি মানে কোনো টাকা পাবেন না। তো এটাও আরেকটা একটা বড় সমস্যা।
এখন যে স্ট্রাগলের কথা বলবো সেটা হচ্ছে জরিমানা এবং কন্ট্রোল। আপনি যখন রাস্তা দিয়ে বাইক চালাবেন, দেখা গেছে অনেক সময় আপনি নিজের অজান্তেই অনেক ভুল করে ফেলবেন, আর আপনি ভুল করলেই পুলিশ আপনাকে ধরে জরিমানা করবে, আর এটা আপনাকে মেন্টালি অনেক প্রেশার দিবে। প্লাস হচ্ছে আপনি জরিমানা করলেও দেখা গেছে অনেক সময় চল্লিশ ইউরো, পঞ্চাশ ইউরো, একশো ইউরো, দুইশো ইউরো পর্যন্ত জরিমানা করবে। কখনো কখনো বড় ভুল করলে বারোশো ইউরো পর্যন্ত জরিমানা করে ফেলে ওরা। আবার আরেকটা কন্ট্রোল হচ্ছে কোম্পানি কন্ট্রোল। কোম্পানি অনেক সময় আপনাকে কন্ট্রোল করবে আপনি হেলমেট পরা আছেন কিনা, আপনি কোনো ভুল করতেছেন কিনা। আপনি যদি কোনো ভুল করেন কোম্পানি আপনাকে আপনার কাছ থেকে বাদ দিয়ে দিবে। তো এটাও একটা বড় স্ট্রাগল। আরেকটা ব্যাপার হচ্ছে রং অর্ডার। ধরেন আপনি রেস্টুরেন্টে গেলেন, রেস্টুরেন্ট থেকে ফুড নিলেন, তারপরে কাস্টমারের অ্যাড্রেসে গেলেন, আপনি কাস্টমারের কাছে যখন ফুডটা দিলেন, কাস্টমার বলল যে উনি এটা অর্ডার করে নাই, আপনার কেমন লাগবে তখন? তো এটা অনেক সময় ঘটে। দেখা গেছে আপনি ফুড নিয়ে কাস্টমারের কাছে গেছেন, কাস্টমার বলতেছে যে এই অর্ডার উনি করে নাই, তো রেস্টুরেন্ট থেকে ভুলে আপনার অন্য খাবার দিয়ে দিছে বা ভুল করছে রেস্টুরেন্ট, তখন আপনার কি করা লাগবে? ওই ফুডটা নিয়ে আপনাকে আবার রেস্টুরেন্টে ব্যাক করা লাগবে। রেস্টুরেন্টে ব্যাক করে রেস্টুরেন্ট থেকে সঠিক অর্ডারটা নিয়ে তারপর আবার কাস্টমার কাছে। তার মানে হচ্ছে আপনি দুইটা অর্ডারে কাজ করবেন, দুইটা ডেলিভারি, বাট আপনি পেমেন্ট পাবেন হচ্ছে একটা। এটাও একটা সমস্যা। এখন আমি লাস্ট যে স্ট্রাগলটার কথা বলবো, last but not the least, যে স্ট্রাগলটার কথা বলবো সেটা হচ্ছে ছুটির দিনেও কাজ করা লাগে, আর হচ্ছে নামাজ পড়ারও সমস্যা হয়। তো আপনি যখন ফুড ডেলিভারি কাজ করবেন তখন মেইনলি শনিবার এবং রবিবার এই দুইটা দিনে অর্ডার সবচেয়ে বেশি থাকে। তো যেহেতু অর্ডার বেশি থাকে, প্লাস হচ্ছে ওরা ওনারা বোনাস দেওয়া রাখে যাতে আমরা কাজে বেরোই। তো যেহেতু বোনাস দেওয়া রাখে, আপনাকে কাজ মাস করা লাগবে। বিশেষ করে আপনি যদি লিফারেন্দোতে কাজ করেন তাহলে লিফারেন্দোতে আর ফুডুরাতে যদি কাজ করেন তাহলে মাস্ট বি আপনার এই দুই দিন কাজ করাই লাগবে। তো দেখা গেছে আপনার যদি কোনো দাওয়াত থাকে বা কোনো প্রোগ্রাম থাকে বা যাই থাকুক না কেন, আপনার এই দুই দিন কাজ করে দেওয়া লাগবে। তো আপনি কোনো অনুষ্ঠান বা কোনো কোনো কিছুতে আপনি ওইভাবে যেতে পারবেন না এই এই রেস্ট্রিকশনের কারণে। আরেকটা ব্যাপার হচ্ছে নামাজ পড়ার ক্ষেত্রে দেখা গেছে আপনি লং টাইম যখন কাজ করবেন, আপনার দুই মিনিট পাঁচ মিনিট রেস্ট নেওয়ারও টাইম নেই, আপনি নামাজ পড়বেন কীভাবে? বা ওইভাবে তো পজ নেওয়ারও টাইম নাই। তো আপনাকে দেখা গেছে আপনি এভাবে শিফটটা নিতে হবে যে আপনি নামাজের সময় যাতে আপনার আধা ঘন্টা এক ঘন্টা ব্রেক থাকে, আপনি নামাজটা পড়ে নিতে পারেন। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কিন্তু এখনও আমার চ্যানেলটা এইট্টি পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের ভালো ভালো ভিডিও মেক করে আপনাদের হেল্প করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।